যে ইউরোপীয় গুপ্তচর ইসলাম গ্রহণ করে মক্কায় এসেছিলেন। জেদ্দা উপকূলে এসে পৌঁছানোর পর নেদারল্যান্ডসের বছর ২৭-এর এক তরুণের একটাই লক্ষ্য ছিল, মক্কায় প্রবেশ করা এবং তথ্য সংগ্রহ করে নিজের দেশের সরকারকে পাঠানো। তার নাম ক্রিস্টিয়ান সুনুক হারক্রোনোয়ে। জেদ্দায় পৌঁছান ১৮৮৪ সালের ২৮শে আগস্ট। মক্কা সফরে যাওয়া ইন্দোনেশিয়ার আচেহ অঞ্চলের যাত্রীদের সম্পর্কে তথ্য সংগ্রহ ছিল তার প্রধান দায়িত্ব। ১৭ শতক থেকে বিংশ শতকের মাঝে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিল ডাচ উপনিবেশ। এর নেপথ্যে তাদের মূল উদ্দেশ্য ছিল বাণিজ্য ও সমুদ্রপথকে নিজেদের নিয়ন্ত্রণে আনা। ইন্দোনেশিয়া ছিল তাদের সবচেয়ে বড় উপনিবেশ। সৌদি গেজেটে প্রকাশিত লেখক কায়েস বাজাইফারের এক নিবন্ধ থেকে জানা যায়, সেই সময় ডাচ সরকার একটা আশঙ্কায় ভুগছিল। তাদের উদ্বেগের বিষয় ছিল, ইন্দোনেশিয়া থেকে মক্কায় আসা হজযাত্রীরা তারা মক্কার আলেমদের সঙ্গে যোগাযোগ করে তাদের ঔপনিবেশিক আধিপত্য প্রতিরোধ করতে উৎসাহ দিতে পারেন, এই আশঙ্কায় ভুগছিল ডাচ সরকার। ডাচ তরুণ ক্রিস্টিয়ান সুনুক হারক্রোনোয়ের মিশন ছিল সেই হজযাত্রী ও আলেমদের ওপর কড়া নজর রাখা এবং ডাচ শক্তিকে বিপন্ন করতে পারে এমন যে কোনো কার্যকলাপ সম্পর্কে তার দেশের সরকারকে জানানো। আর পাঁচজন সাধারণ তরুণের চেয়ে একটু আলাদা ছিলেন তিনি। তার জন্ম নেদারল্যান্ডসে ১৮৫৭ সালে। লাইডেন ইউনিভার্সিটি থেকে থিওলজি বা ধর্মতত্ত্ব নিয়ে ডিগ্রি লাভ করেন। এরপর ১৮৮০ সালে মক্কা উদযাপন শীর্ষক থিসিস লিখে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। পরের বছর কলোনিয়াল সিভিল সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউটে শিক্ষকতা শুরু করেন মিস্টার হারক্রোনোয়ে। কানাডার সেন্টার ফর ইসলাম অ্যান্ড সায়েন্সের পণ্ডিত মুজাফফর ইকবালের মতে, ডক্টরেট করার সময় তার থিসিসে হজ এবং এর আচার অনুষ্ঠান বর্ণনা করেছিলেন ক্রিস্টিয়ান সুনুক হারক্রোনোয়ে। কিন্তু বিশেষ অভিযানে মক্কায় যাওয়ার আগে একটা সমস্যায় পড়েন তিনি, কারণ এর জন্য তাকে মুসলমান ধর্মাবলম্বী হতে হবে। মুজফর ইকবাল তার এক প্রবন্ধে উল্লেখ করেছেন, মিস্টার হারক্রোনোয়ের জন্য মুসলমান হওয়ার বিষয়টা কঠিন ছিল না, তবে তিনি এই বিষয়টা এমনভাবে সম্পন্ন করতে চেয়েছিলেন যাতে তিনি তুর্কি কর্তৃপক্ষের আস্থা অর্জন করতে পারেন। সেই সময় আরবের হেজাজ, যার মধ্যে মক্কা ও মদিনাও অন্তর্ভুক্ত ছিল, অটোমান সাম্রাজ্যের শাসনাধীন ছিল। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাদান আবু বকর দেজাজি দিনরথ নামে ইন্দোনেশিয়ার এক ব্যক্তিকে নিজের সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন তিনি, মিস্টার হারক্রোনোয়ে। ৫ বছর ধরে জেদ্দায় বসবাস করেছিলেন মিস্টার দেজাজি এবং ডাচ সরকারের হয়ে গুপ্তচরের কাজ করতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর মিস্টার হারক্রোনোয়ে নিজের নাম পরিবর্তন করে ফেলেন। তার নতুন নাম হয় আব্দুল গফফর।
তার অভিযান বাস্তবায়িত করতে সৌদি আরবের জেদ্দার বিচারক ও ওসমানীয় সাম্রাজ্যের গভর্নর ওসমান পাশার সঙ্গে দেখা করেন তিনি। ইসলাম সম্পর্কে তার জ্ঞান ও ফটোগ্রাফিতে দক্ষতা ওসমান পাশাকে মুগ্ধ করে। এইভাবে প্রাথমিক স্তরের চেষ্টা সফল হওয়ার পর শেষ পর্যন্ত 1885 সালের 21শে জানুয়ারি মক্কায় প্রবেশ করেন তিনি। সেই সময় মক্কায় প্রবেশের বিষয়ে হেজাজের উসমানীয় খিলাফত বেশ কড়া নিয়মকানুন জারি করেছিল। অনুমতি পাওয়ার বিষয়টা তেমন সহজ ছিল না। কিন্তু জেদ্দার স্থানীয় আলেম ও কর্মকর্তারা মিস্টার হারক্রোনোয়েকে বিশ্বাস করতেন, তাই মক্কায় প্রবেশ করতে অসুবিধা হয়নি তার। মুজফর ইকবাল লিখেছেন, মক্কায় 7 মাস ছিলেন হারক্রোনোয়ে। এই সময়ে মুসলিম পণ্ডিত, মুফতি এবং শেখদের সঙ্গে সাক্ষাৎ করেন, প্রার্থনা করেন। পাশাপাশি জাভানিজ, ইন্দোনেশিয়ার জাভায় বসবাসকারী জাতিগত গোষ্ঠী দেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করেন এবং দৈনন্দিন জীবনের ওপর ভিত্তি করে তার নিজের পর্যবেক্ষণ নথিভুক্ত করেন। এই সমস্ত তথ্যের ওপর ভিত্তি করে বই লেখেন তিনি। তার লেখা বই Mecca in the latter part of 19th century দুটো খণ্ডে প্রকাশ পায়। সেখানে শুধুমাত্র তার পর্যবেক্ষণের বিষয়ের উল্লেখই নেই, রয়েছে আরও অনেক বিষয়। তার ওই বইগুলো বিরল ফটোগ্রাফ এবং বিরল তথ্যের একটা ঐতিহাসিক ভাণ্ডার বলে মনে করা হয়। পরিবর্তনের দ্বারপ্রান্তে থাকা মক্কার প্রতিফলন মেলে তার এই বইয়ে। কায়েস বাজাফার লিখেছেন, মক্কার ইতিহাস সংরক্ষণে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন হারক্রোনোয়ে। তবে তিনি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন নাকি শুধুমাত্র সুবিধার জন্য ধর্মান্তরিত হয়েছিলেন, সেই বিষয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। তবে কেউ কেউ বলেন তিনি জীবনের শেষ দিন পর্যন্ত মদ্যপান করেননি এবং মৃত্যুর পর তাকে নেদারল্যান্ডসে ইসলাম রীতি মেনে দাফন করা হয়, যা প্রমাণ করে যে তিনি ইসলামের পথ অনুসরণ করতেন। মক্কায় যাওয়ার পথে তার কাছে একটা বড় ক্যামেরা ছিল। এই ক্যামেরা দিয়ে তিনি কাবা শরীফ সহ বিভিন্ন অভ্যন্তরীণ অংশের ছবি তুলেছিলেন, তবে গ্রেফতার হওয়ার ভয়ে বাইরের অংশের ছবি তুলতে পারেননি। তিনি স্থানীয় মাক্কি বাসিন্দা সঈদ আব্দুল গফফার আল বাগদাদির সাহায্য নিয়েছিলেন। কিছু ছবি তুলেছিলেন হারক্রোনোয়ের নিজে, আর কিছু ছবি পরবর্তীকালে তাকে তুলে পাঠিয়েছিলেন সঈদ আব্দুল গফফার আল বাগদাদি। তাই বিশেষজ্ঞদের পক্ষে এখন এটা নির্ধারণ করা কঠিন যে কোন ছবি কার তোলা। সাংবাদিক রস ইবেস্টন লিখেছেন, মক্কায় হারক্রোনোয়ের তোলা প্রথম ছবি 19 সালে সোথবির নিলাম ঘরে 2,12,000 পাউন্ডে বিক্রি হয়েছিল। তিনি প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি মক্কার ছবি তুলেছিলেন। প্রসঙ্গত, হজ এবং পবিত্র শহরগুলোর ফটোগ্রাফির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন মুহাম্মদ সাদিক নামে একজন মিশরীয় সেনা প্রকৌশলী। তিনি 1861 সালে আরব সফর করেন, সঙ্গে নিয়েছিলেন ওয়েট প্লেট গোল্ডিন ক্যামেরা।
এই ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি শুরু হয় 1850-এর দশকে। এখানে নেগেটিভ হিসাবে ব্যবহার করা হতো কাচের প্লেটগুলোকে। মিস্টার ইবেস্টন লিখেছেন, হার্খরোনোয়ে শুধুমাত্র ছবিই তোলেননি, শব্দ রেকর্ড করেছিলেন মক্কাতে। তার তোলা সেই ছবি, রেকর্ডিং এবং বিভিন্ন বস্তু এখনও লাইডেন বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে সংরক্ষণ করে রাখা আছে। এই রেকর্ডিংয়ের মধ্যে কোরআনের একটা সূরা তেলাবাতের প্রথম রেকর্ডিংও রয়েছে। সাংবাদিক ব্যারি নিল্ট তার প্রতিবেদনে উল্লেখ করেছেন, মিস্টার হার্খরোনোয়ে একজন দুঃসাহসিক অভিযাত্রী, পণ্ডিত এবং সম্ভাব্য গুপ্তচর ছিলেন ঠিকই, তবে একই সঙ্গে 1885 সালে তার তোলা বিরল ফটোগ্রাফ এবং রেকর্ডিং প্রমাণ করে তিনি একজন মাল্টিমিডিয়া জার্নালিস্টও ছিলেন। এই বিরল ঐতিহাসিক ভাণ্ডারে রয়েছে তার তোলা মক্কার দুর্লভ ছবি এবং কিছুটা প্রচ্ছন্ন আর কিছুটা রহস্যময় শব্দের রেকর্ডিং। থমাস এডিসনের আবিষ্কৃত ওয়্যাক্স সিলিন্ডারে সংরক্ষিত রয়েছে ওই রেকর্ডিংগুলো। ব্যারি নিল্ড উল্লেখ করেছেন, মিস্টার হার্খরোনোয়ে একজন দুঃসাহসিক অভিযাত্রী, পণ্ডিত এবং সম্ভাব্য গুপ্তচর ছিলেন ঠিকই, তবে একই সঙ্গে 1885 সালে তার তোলা বিরল ফটোগ্রাফ এবং রেকর্ডিং প্রমাণ করে তিনি একজন মাল্টিমিডিয়া জার্নালিস্টও ছিলেন। এই বিরল ঐতিহাসিক ভাণ্ডারে রয়েছে তার তোলা মক্কার দুর্লভ ছবি এবং কিছুটা প্রচ্ছন্ন আর কিছুটা রহস্যময় শব্দের রেকর্ডিং। থমাস এডিসনের আবিষ্কৃত ওয়্যাক্স সিলিন্ডারে সংরক্ষিত রয়েছে ওই রেকর্ডিংগুলো। ব্যারি নিল্ড উল্লেখ করেছেন, এই ছবিগুলো পুরনো মক্কার একটা ঝলক তুলে ধরে। সেখানে পাহাড় থেকে তোলা ছবিতে কাবা দেখা যায়। সেই সময়ের মক্কা কিন্তু আধুনিক মক্কার চাইতে অনেকটাই আলাদা, যেখানে মরুভূমিতে খাটানো হজযাত্রীদের তাঁবুর দেখা মেলে। দুবাইয়ের এমটি কোয়ার্টার গ্যালারির ক্রিয়েটিভ ডিরেক্টর এলি ডুমিতের মতে, যে ক্যামেরা দিয়ে মিস্টার হার্খরোনোয়ে এই ছবিগুলো তুলেছিলেন তার ওজন ছিল প্রায় 40 কেজি এবং এটা ব্যবহার করতে রাসায়নিক পদার্থ প্রয়োজন পড়ত। মক্কা থেকে ফিরে আসার আগে এই ডাচ তরুণ নিরাপদে তার সমস্ত নথি এবং ফটোগ্রাফ লাইডেনে পাঠিয়ে দেন। লাইডেন বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে এখনও তা সংরক্ষিত করা আছে। মক্কার দুর্লভ সেপিয়া রঙের ছবি এবং কোরআনের রেকর্ডিং সমন্বিত এই দুর্লভ সংগ্রহ। ইতিহাসবিদদের কেউ কেউ আবার জানিয়েছেন, মক্কায় তার স্ত্রীকে ফেলেই চলে যান মিস্টার হার্খরোনোয়ে। সেই সময় গর্ভাবস্থায় ছিলেন তার স্ত্রী। শোনা যায়, পরে ইন্দোনেশিয়ায় অন্য এক নারীকে বিয়ে করেন মিস্টার হার্খরোনোয়ে। মক্কায় থেকে নেদারল্যান্ডসে ফিরে আসার পর ইন্দোনেশিয়ার উপদেষ্টা হিসাবে নিযুক্ত হন। তিনি আলেমদের বৃত্তি প্রদান, মসজিদের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং শিক্ষাকে একটা নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ করা সহ বেশ কয়েকটা ইসলামী আন্দোলনকে দমন করার জন্য নীতি প্রণয়ন করেন। এর প্রভাব দেখা যায় পুরো ইন্দোনেশিয়া জুড়ে। পশ্চিমা দেশ থেকে মক্কায় যাওয়া প্রথম ব্যক্তিদের একজন ছিলেন মিস্টার হার্খরোনোয়ে। এক চিঠিতে 1886 সালের 18ই ফেব্রুয়ারি স্বীকার করেছিলেন যে তিনি ইসলাম গ্রহণ করার নাটক করেছিলেন। পিটার জর্ডান ভান কনিংসফেল্ড তার Conversion of European Intellectuals to Islam, the Case of Christian Sunuk Harkronoe alias Abdul Gaffar শীর্ষক প্রবন্ধে লিখেছেন, মিস্টার হার্খরোনোয়ের ইসলামে ধর্মান্তরের বিষয়টা ছিল একেবারে অনন্য। তার প্রতিবেদনের মতে, সাময়িক লাভের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন মিস্টার হার্খরোনোয়ে, পরিবর্তে সেখান থেকে রাজনৈতিক ও সামাজিক ফায়দা হাসিল করেন, যা তার বাস্তব জীবনের একটা বড় অংশ জুড়েছিল।
তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টা প্রাথমিকভাবে অস্থায়ী ছিল, বিশেষত মক্কায় থাকার কারণে। কিন্তু জীবনের পরিস্থিতি এই সাময়িক পরিবর্তনকে পরবর্তী সময়ে স্থায়ী করে তোলে, যদিও তা সীমিত পরিসরে। মিস্টার কনিংসফেল্ড তার লেখায় এক দ্বৈত জীবনের বিষয় উল্লেখ করেছেন। তার প্রতিবেদন অনুযায়ী মিস্টার হারক্রোনোয়ে ১৬ বছর ধরে ডাচ সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনের সময় মক্কায় তার সংযোগ পুনরুদ্ধার করেন এবং তার প্রসারণও ঘটান। তিনি একজন মুসলিম স্ত্রী ও সন্তানদের নিয়ে সংসার করেছেন। পরের বছর কলোনিয়াল সিভিল সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউটে শিক্ষকতা শুরু করেন মিস্টার হারক্রোনোয়ে। কানাডার সেন্টার ফর ইসলাম অ্যান্ড সায়েন্সের পণ্ডিত মুজাফফর ইকবালের মতে, ডক্টরেট করার সময় তার থিসিসে হজ এবং এর আচার অনুষ্ঠান বর্ণনা করেছিলেন ক্রিস্টিয়ান সুনুক হারক্রোনোয়ে। কিন্তু বিশেষ অভিযানে মক্কায় যাওয়ার আগে একটা সমস্যায় পড়েন তিনি, কারণ এর জন্য তাকে মুসলমান ধর্মাবলম্বী হতে হবে। মুজফর ইকবাল তার এক প্রবন্ধে উল্লেখ করেছেন, মিস্টার হারক্রোনোয়ের জন্য মুসলমান হওয়ার বিষয়টা কঠিন ছিল না, তবে তিনি এই বিষয়টা এমনভাবে সম্পন্ন করতে চেয়েছিলেন যাতে তিনি তুর্কি কর্তৃপক্ষের আস্থা অর্জন করতে পারেন। সেই সময়ে আরবের হেজাজ, যার মধ্যে মক্কা ও মদিনাও অন্তর্ভুক্ত ছিল, অটোমান সাম্রাজ্যের শাসনাধীন ছিল। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাদান আবু বকর দেজাজি দিনরথ নামে ইন্দোনেশিয়ার এক ব্যক্তিকে নিজের সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন তিনি, মিস্টার হারক্রোনোয়ে। ৫ বছর ধরে জেদ্দায় বসবাস করেছিলেন মিস্টার দেজাজি এবং ডাচ সরকারের হয়ে গুপ্তচরের কাজ করতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর মিস্টার হারক্রোনোয়ে নিজের নাম পরিবর্তন করে ফেলেন। তার নতুন নাম হয় আব্দুল গফফর। তার অভিযান বাস্তবায়িত করতে সৌদি আরবের জেদ্দার বিচারক ও ওসমানীয় সাম্রাজ্যের গভর্নর ওসমান পাশার সঙ্গে দেখা করেন তিনি। ইসলাম সম্পর্কে তার জ্ঞান ও ফটোগ্রাফিতে দক্ষতা ওসমান পাশাকে মুগ্ধ করে। এইভাবে প্রাথমিক স্তরের চেষ্টা।